Pore minimize serum. Pores এর প্রবলেম আছে এমন অনেক মানুষই আছেন যাদের পোর্সটা অনেক বড় হয়ে গেছে, দেখতে খুব বাজে লাগে, তারা তো একটা ভালো serum খুঁজে থাকেন। সো সেই রকমের একটা সিরামের সাথে আজকে আপনাদের সাথে পরিচয় করাবো। এই সিরামটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন যাদের পোরস এর প্রবলেম আছে। pore minimizer serum, এই সিরামটা অনেক ভালো মানের একটা serum, যেটা আপনার স্কিনকে ক্ষতি ছাড়া আপনাদের স্কিনের পোর্সটাকে কিন্তু মিনিমাইজ করবে। কম বেশি যত বড়ই পোর্স হোক না কেন আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। Vibrant glamour pore minimizer serum, এটা তিরিশ এমএল এর একটা serum, যে সিরামটা আপনারা অনেকদিন পর্যন্তই ব্যবহার করতে পারবেন। এটা মেড ইন চায়না, আর চায়নার প্রোডাক্টগুলো তো অনেক ভালো হয়, সেটা আপনারা সবাই জানেন। তাই যাদের স্কিনে পোরসের প্রবলেম আছে তারা এই সিরামটা ব্যবহার করতে পারেন, একটা ভালো রেজাল্ট পাবেন। ফার্স্টে আপনার স্কিনটাকে ক্লিন করে নেবেন, দেন আপনার স্কিনে এই সিরামটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনারা চাইলে নাইট ক্রিমটা অ্যাপ্লাই করতে পারেন, তবে নাইট ক্রিমটা অ্যাপ্লাই করতে হলে আপনাকে এক ঘন্টা ওয়েট করতে হবে। আর যদি নাইট ক্রিমটা অ্যাপ্লাই না করে থাকেন তাহলে শুধু সিরামটা অ্যাপ্লাই করতে পারেন। শুধু সিরামটা অ্যাপ্লাই করে আপনারা ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নেবেন। জাস্ট এটুকু কাজ করলে আপনাদের পোর্সটা মিনিমাইজ হয়ে যাবে এই সিরামটাতে। এই সিরামটা অল স্কিন টাইপস, আপনার স্কিন টাইপস যেমনই হোক না কেন আপনারা ইউজ করতে পারবেন। এটা অল স্কিন টাইপস এর একটা serum. আমাকে অনেকেই পোরসের প্রবলেমের কথা বলে থাকেন, তাই যাদের পোরসের প্রবলেম আছে তারা এই সিরামটা অ্যাপ্লাই করবেন। এই সিরামটা অ্যাপ্লাই করে আপনারা একটা ভালো একটা রেজাল্ট পাবেন। মেড ইন চায়না, আর এই সিরামটা কিন্তু কম প্রাইসের মধ্যে অনেক ভালো একটা serum. এই সিরামটার প্রাইস সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দামটা অনেক সময় কম বেশি হয়, যার কারণে চারশো টাকার মধ্যে আপনারা এই সিরামটা পেয়ে যাবেন। আর যারা যারা এই সিরামটা ব্যবহার করেছেন কেমন রেজাল্ট পেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর যাদের এই প্রবলেম আছে তারা এই সিরামটা ব্যবহার করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন।